এই ড্রেসটা যখন পরেছিলাম তখন মনে হচ্ছিল ওই রাত কা নাশাওয়ালা ফিল, তো ওই ওই জন্য এটা আমরা পুরো মানে শুট করেছি, পুরো প্রপার ভাবে রিলও বার করেছি অনেকগুলো, আর ফটোগুলো খুব তোলা হয়েছে।
হ্যাঁ হুম
আর কেমন লাগছে আমাকে এরকম বলবে। আর এখন
হ্যালো পিএম ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট জানাতে একদম ভুলবে না। এই মুহূর্তে আমরা আছি চাকদাতে, এখানে একটা photoshoot আছে। model এখন নিচে রেডি হচ্ছে আর আমি এখানে বসে ওয়েট করছি। দেখতে পাচ্ছ তোমরা, এ দেখো দেখো আমার ক্যামেরা ব্যাগ, দেখো ক্যামেরা, এখানে বসে ওয়েট করছি, model রেডি আসুক, তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আচ্ছা সবই হবে, তার আগে যারা প্রথম দেখো তার জন্য বলে দিই, আমি পুলক, তোমাদের Pulok Mondal vlog, welcome to my channel. তো ফাইনালি দু ঘন্টা ওয়েটের পর আমার মেকআপ কমপ্লিট হয়েছে আমাদের। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের model কে, পরিচয় করে দিই তোমাদের সাথে, চলো। তো এইটা হলো আমাদের, কোথায় গেল খুঁজে পাচ্ছি না, আমাদের model, মিস model.
তুই কি বলে তুই কি বলেছিস দুই ঘন্টা?
দু ঘন্টা ধরে বসেছিলাম আমি, আমি আমার ঘরে দিয়ে টাইম দিয়ে যাচ্ছে,
কি মিথ্যা কথা বলে, কুড়ি মিনিটও বসাইনি ওকে, মিথ্যা কথা বলছি মোটেও না। আমি এতক্ষণ কোনো কোনোদিনও আমি এতক্ষণ বসাই না ওকে।
ভালো যায় দিকে তোকে দেখতে পাচ্ছে না কেউ। হ্যাঁ এই তো চমকাচ্ছে আমাদের model আজকে।
তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন?
চলো চলো আমাদের লোক,
আশা করি সবাই খুব ভালো আছেন। আর আর কি বলবো, আমাকে তো সবাই চিনেই গেছেন, পুলকের ব্লগে আমি আসি।
হ্যাঁ এই লোকটা দেখিয়ে দিই, এই হালকা ছামা যায় তো, চোখে রোদ লাগছে আমি বুঝতে পেরেছি, কষ্ট করতে হবে না, না ঠিক আছে
হ্যাঁ, তো আজকে পুলক তো আজকে পুলককে আমরা চাকদাতে ডেকে নিয়েছি।
একদম।
আর আমারও ছুটি আছে সানডে আজকে, তো দেখা যাক কি কি কত কিছু মানে কয় রকমের শুট করা যায়। এটা একদম পিঙ্ক কালারের একদম শাড়ি পরেছি আর একটা ব্লাউজ পরেছি স্লিভলেস।
হুম এটা লোক, হ্যাঁ এটা
এই ব্লাউজটা খুবই সুন্দর, একদম সেক্সি ব্লাউজ।
একদম, হ্যাঁ শুট, শুটের বিষয়ে বল, কে কিসের শুট এটা?
তো দেখা যাক কিরকম কিরকম লুক আসে। হ্যাঁ, আর এটা একটা ব্র্যান্ড প্রমোশন হচ্ছে।
হ্যাঁ ব্র্যান্ড প্রমোশনের শুট,
হ্যাঁ, ব্র্যান্ড প্রমোশন হচ্ছে। এখনো পুলকের আবার একটা শাড়ির, মানে ওর তো চ্যানেল আছে, ওর শাড়ির বিজনেস স্টার্ট করেছে, তো ওরও এখনো একটা শুট বাকি আছে।
হ্যাঁ একদম।
ও আমার থেকে করিয়ে নিচ্ছে ফ্রি ফ্রিতে, বুঝলেন তো।
ফ্রি ফ্রি,
ও আমাকে করে দিচ্ছে, আমি ওরটা করে দিচ্ছি, মানে কত মানে কত পয়সাই পয়সা।
আরে পয়সা পয়সা বল, এসব স্কিম বলতে নেই আমাদের, এসব স্কিম বলতে নেই, সবাই বলতে নেই
তা তোমরা যদি শাড়ি কিনতে চাও তো কিছুক্ষণ পর আমি ওর দেওয়া শাড়িটা পরবো, মানে হ্যাঁ
একদম। ক্রিয়েটার বাজার ইনস্টাগ্রামে সার্চ করে, ইনস্টাতে এফবিতে সার্চ করবে ক্রিয়েটার বাজার, এখানে পেয়ে যাবে সব।
হুম একদম।
এটা
দেন কিরকম লাগছে আমাকে অবশ্যই জানাবে। এটা ফার্স্ট লুক হচ্ছে, জানি না আজকে কতগুলো শুট করবো।
হ্যাঁ
এখনো রোদ পুরো ভরপুর রোদ ভর্তি পুরো।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ ওদেরটা দেখিয়ে দেখো,
এটা এটা আমার বাড়ি, এটা আমাদের বাড়ির ছাদ।
বাড়ির ছাদ, ছাদে শুট হচ্ছে একদম।
হ্যাঁ, তো এটা এখনো হয়ে গেছে প্রায় দুটো চারটে রিল করেছি।
হুম
আর ভাবছি আজকে একটু টিপ লাগিয়ে একটু অন্য লুক ক্রিয়েট করি।
একদম।
এখন এটা হয়ে গেছে প্রায় শুটটা। আর চুড়ি পরেছি, একটা হাতে আংটি পরেছি, তো এইরকমই একটা আমরা লুক ক্রিয়েট করেছি।
এটা ফুল লুক একদম। এখানে শুট হচ্ছে, লোকেশনটা model ওখানে দাঁড়িয়ে আছে, miss model Poonam, second look.
so hi, তো আমাদের এটা সেকেন্ড লুক, আর এটার উপরেই আমরা থার্ড লুক ক্রিয়েট করবো এই শাড়িটা পরে। তো যাই হোক, সেকেন্ড লুকটা আমরা ইন্ডো western করেছি, এটা পুরো প্রপার শুট করেছি, এরকম নাকি জাস্ট একটা দুটো।
Light হালকা, আর আমাদের model দেখা যাচ্ছে না, অন্ধকার।
আর এবার দেখা যাচ্ছে, হ্যাঁ।
এবার ঠিক আছে, model একটু লাইট আছে।
তো এই ড্রেসটা যখন পরেছিলাম তখন মনে হচ্ছিল ওই রাত কা নাশাওয়ালা ফিল, তো ওই ওই জন্য এটা আমরা পুরো মানে শুট করেছি, পুরো প্রপার ভাবে রিলও বার করেছি অনেকগুলো, আর ফটোগুলো খুব তোলা হয়েছে।
হ্যাঁ হুম
আর কেমন লাগছে আমাকে এরকম বলবে। আর এখন থার্ড লুক
খুব ভালো লাগছে, তাও একবার নিয়ে আসবো রোদে, ম্যাডাম একটু রোদে আসুন, লুকটা তোমাদের দেখাবো।
কেন আমি কি কালো লাগছি খুব?
হ্যাঁ, এইটা হলো আমাদের ফাইনাল লুক। ম্যাডাম রোদে নিয়ে এসেছে, এবার লুকটা দেখে নাও, লুকটার বিষয় একটু বলে দাও।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের লুক। তো এখন থার্ড লুকের জন্য আমি এই শাড়িটা পরবো। এই ব্লাউজটাই সেম থাকবে, ব্লাউজ কি টপ, বাট টপ টপ মানে ব্লাউজের কাজ খুব ভালো করে যারা শাড়ি পরে, মানে western টাইপের একটু, তারা বুঝবে।
হ্যাঁ
আর চুড়িগুলো চেঞ্জ করে নিয়েছিলাম, কানেরগুলো চেঞ্জ করে নিয়েছিলাম। চুড়িটা এটা পরেছি because এটার সাথে এটা যাবে ভালো। আর কানের একদম ছোট্ট একটা দুল যাকে বলে ঝুমকা, ওইটা পরেছি।
একদম,
তো এটা একটা স্কার্ট, হ্যাঁ এটা একটা স্কার্টের উপরে এটা পরেছি।
চলো ফুল লুকটা দেখিয়ে দিই তোমাদের। এটা হলো ফুল লুক একদম।
তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড লুক। থার্ড লুকের জন্য এখন প্রিপেয়ার হতে যাচ্ছি, দেখা হচ্ছে থার্ড।
ওকে চলো রেডি হই, তাহলে দেখাবো। আচ্ছা।